আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রেসিজিয়াস চ্যানেলে আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্যে এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলা ভাষাভাষী বাংলাদেশ এবং সারা দুনিয়ায় যারা আছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি থ্যাংক ইউ সো মাচ ডাক্তার তাহের আমি আমি একটু একটা জার্নালাইজ কোশ্চেন দিয়ে শুরু করি সেটা হচ্ছে যে এই মুহূর্তে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় যে সুষ্ঠু নির্বাচনের কথা আপনি অনেক দিন ধরে বলে আসছেন আপনারা দিন ধরে বলে আসছেন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় যেই নির্বাচনে সবাই ভোট দিতে পারবে তার ইচ্ছা মতো থেকে সেই ক্ষেত্রে জামায়াত ইসলামী কি সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে প্রথম কথা হচ্ছে আমি এটা দাবি করতে চাই না যে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো কারণ হচ্ছে নির্বাচনের জনগণ যাদেরকে বেশি ভোট দেবে সেটা রিফ্লেকশন হবে ভোটের পরে তবে আমরা এটা মনে করি যে জামাত ইসলামী ফিফথ অগাস্টে এবং জুলাইতে তার ভূমিকার কারণে মানুষের ভিতরে এক ধরনের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে দুই হচ্ছে জামাত যে বিষয়গুলো এখানে অ্যাড্রেস করছে যে আমরা চারটা বিষয়কে এখানে জোর দিচ্ছি একটা হচ্ছে সাবনটি অফ বাংলাদেশ সাস্টেনেবল ডেমোক্রেসি অ্যান ভেরি ফেয়ার অ্যান্ড ফ্রি কন্টিনিউয়াস ইলেকশন কারাপান ফ্রি বাংলাদেশ অ্যাডভান্স এডুকেশন ফর অল এবং রাইটস ফর এভরি ওয়ান মেজরিটি মাইনরিটি মুসলিমস নন মুসলিমস রিলিজিয়াস ফ্রিডম ফর এভরি ফিলসফি অ্যান্ড এভরি রিলিজিয়ান এই সমস্ত বিষয়ের কারণে মানুষ জামাতের প্রতি নতুন করে একটু ভাবার শুরু করেছে আপনি জানেন হয়েছে প্রতিষ্ঠান করেছে তারা প্রায় মাস দুই কাকে বলেছিল যে ডিজেন ফিজ ফর্টি টু পার্সেন্ট জামাত ইজ থার্টি টু পার্সেন্ট কিন্তু তিন সপ্তাহ আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছিল সেখানে তারা বিএনপিকে বারো পার্সেন্ট দিয়েছে জামাতকে টেন পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট দিয়েছে তো আমি এদের একটা মেইন করতে চাই যে যে ডিফারেন্স বিটুইন বিএনপি এন্ড জামাত ইজ রিডিউসিং ডে বাই ডে আগে যেখানে টেন পার্সেন্ট রিডিউস ডিফারেন্স ছিল এখন এটা আপনি যদি ডবল করেন বারো কে এটা চব্বিশ আর জামাতকে এটা যদি আমরা একুশ থ্রি পার্সেন্ট হয়ে আসছে এবং যে দুটি প্রতিষ্ঠানের সার্ভের কথা আমি উল্লেখ করছি কোনো প্রতিষ্ঠানেই আইডিওলজিক্যালি জামাতকে ফেভার করে না আমি মনে করি তারা সঠিক তথ্য এখানে দিয়েছে আপনি কি মনে হচ্ছে সেটা হচ্ছেই আমরা এবার নির্বাচনটাই এককভাবে জামাত ইসলামী এভাবে করতে চাচ্ছি না আমরা চাচ্ছি যারা জুলের চেতনাকে ধারণ করে যারা একটা করাপশন ফ্রি বাংলাদেশ গড়তে চায় এবং যারা মৌলিকভাবে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে একটা নতুন যাত্রা করে নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখছে তাদের সকলকে মিলেই আমরা একসাথে একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছি এবং আমাদের সেই অ্যালির ভিতরে আমরা জোট বলবো না আমরা আন্ডারস্ট্যান্ডিং বলবো বাংলাদেশে যে মেজর যদি দশটা অর্গানাইজেশনকে আপনি বিবেচনা করেন যাদের পাবলিক স্টেক আছে এবং কোথায় কোথায় লিডারশিপ ইজ নোন টু দি পিপল আছে এর ভিতরে দশটা দল যদি আপনি বিবেচনা করেন তাহলে এখন আটটি দলেই আমরা একসাথে কাজ করছি বিয় বিএনপি তো সেই জোটটা মিলে যদি আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং ইলেকশন ফেয়ার হয় যেটা নিয়ে আমাদের শঙ্কা আছে তাহলে ইস নট বি ভেরি ইম্পসিবল বাট মে নট বি ভেরি অ্যাবনর্মাল থিংস দ্যাট আমাদের এই জোট যদি শেষ পর্যন্ত সাস্টেন করে তাহলে এটা মেজরিটি পিপলস সাপোর্ট এনজয় করতে পারে ওকে এবার আমি কোশ্চেনে আসি আপনার কাছে কি এইটা মনে হয় জামাতে ইসলামী বাংলাদেশের রাজনীতি শুরু করার পর এখন জামাতে ইসলামীর প্রতি মানুষের আস্থা বা সমর্থন যেটা আপনি বললেন সেটা সবচেয়ে বেশি আছে আমি মনে করি অতীতের চেয়ে এখন সেটা বহু ফোল্ড অনেকগুণ বেশি আস্থা এবং সমর্থন আমরা দেখতে পাচ্ছি আপনি যদি এটা মনে করেন তাহলে আপনার সবচেয়ে বেশি নির্বাচনে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আকুলি বিকুলি বা আকুতি থাকার উচিত ছিল না কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি জামাতি ইসলামী নির্বাচনে যাওয়ার ব্যাপারে মানে যেটা হচ্ছে স্বাভাবিক ভোটিংয়ে স্বাভাবিক নির্বাচন সেটাতে যাওয়ার ব্যাপারে জামাতে ইসলামী এর আগে ফেব্রুয়ারি মাসের কথা সবচেয়ে আগে বলল এখন আবার হঠাৎ করে পেয়ারের কথা বলে বিশেষ করে নিম্নকক্ষে পেয়ারের কথা বলে একটা জটিল সৎ মানে আমি কি বলবো একটা জটিল শর্ত আরোপ করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তাদের অনীহা আমি দেখতে পাচ্ছি না নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে আমাদের কোনো অনীহা নেই আমরাই সবার আগে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি এবং তিনশো আসনে আমরাই সর্বপ্রথম প্রাথমিকভাবে আমাদের ক্যান্ডিডেট সিলেক্ট করেছি এবং আমরা সেই প্রচারণা চালাচ্ছি কিন্তু জামাত ইসলামী যেটা চায় সেটা হচ্ছে নির্বাচন নয় একটি সঠিক নির্বাচন শুধু জেনেতন একটি নির্বাচন নয় একটি ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি এবং সকল মানুষ যে যে উৎসব করে ভোট দিতে আসে এরকম একটা নিরাপত্তার ভিতরে সুস্থির ভিতরে যে নির্বাচনটি হবে যেখানে আপনি যেটা উল্লেখ করেছেন যে যার ভোট ইচ্ছা মতো করে সে দিতে পারবে যেমন এরকম একটি নির্বাচন চাচ্ছে এবং সেটা ফেব্রুয়ারিতে চাচ্ছে এখানে আমাদের আপনার কাছে আপনার কাছে সন্দেহটা সংশয়টা কোথায় যে জেনতন ভাবে নির্বাচন হবে আমাদের সংসদ খুব স্পষ্ট এক নম্বর হচ্ছে বাংলাদেশে লয়ন সিচুয়েশন এখন পর্যন্ত সে পর্যায়ে সরকারের নিয়ন্ত্রণে নাই যেটা দিয়ে গভর্নমেন্ট একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে সেকেন্ড যারা মেনে স্টেক হোল্ডার যারা আছে এখন বেসিক্যালি যে মেজর দুইটা পার্টি আপনারা জানেন সেখানে গত এক বছরে আমি বলি একটি পার্টির যে বিহেভিয়ার সারা দেশে বিভিন্ন দখলের ব্যাপারে চাঁদাবাজির ব্যাপারে তাদের লোকেরা নিয়ন্ত্রণহীন আছে এখন গতকাল রাত্রেও আপনার একটা পরিবহনের রুমে পরিবহনের একটা অফিসের ভিতরে সামান্য সিগারেট খাওয়াকে নিয়ে কেন্দ্র করে যে হুলস্থুল হয়েছে এবং পরে শুনেছি চোদ্দ না ষোলো কোটি টাকা ষোলো লক্ষ টাকা কিন্তু চিন্তায় হয়ে গেছে তো এই পরিস্থিতিতে গভর্নমেন্টের যে স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা ছিল সেটি কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি না দুই নম্বর হচ্ছে আপনার সুষ্ঠু নির্বাচনের জন্য সকল পলিটিক্যাল স্টেককে নিয়ে নির্বাচনটা কিভাবে সঠিক হতে পারে আমরা চিফ অ্যাডভাইজারকে বলেছিলাম যে আপনার সকলকে নিয়ে বসেন বসের নির্বাচন কিভাবে হবে কারণ যারা বাজার দখল করতে পারে নির্দিদায় এবং সেখানে সরকার কোনো স্টেপ নিচ্ছে না তারা ভোট কেন্দ্র দখল করবে আরেকটা হচ্ছে আপনি দেখবেন যে কতগুলো ব্যক্তির যে সমস্ত উক্তি আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলাম পার্লামানকে ভোট দিয়ে বাড়ি পর্যন্ত আসতে পারবে না কেউ বলতেছেন যে কুমিল্লা বোর্ডের চেয়ারম্যান ফোন করে বলতেছে তোর কলিজা বের করে ফেলবো একজন সাবেক এমপি তো এ ধরনের আচরণ তো ওই দলটি আমি এটা মনে করি না যে তাদের নেতৃত্ব এটা চায় কিন্তু তারা তো তাদের লোকদেরকে কন্ট্রোল করতে পারছে না এটা তো আমাদের কাছে খুব স্পষ্ট তো সেই কারণেই আমরা সন্দেহ আমরা সন্দেহ করছি গভর্নমেন্টও সেখানে কোনো স্ট্যান্ড নিতে পারে নাই ধরেন এই যেতে উক্তির কথা বলেছি গভর্নমেন্ট নট টেক এনে স্টেপ লাইক দেয় ইসলামের মডেল তো একটাই ইসলামী রাজনীতি এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মডেল একটাই এখানে ভিন্ন কোন মডেলকে অনুসরণ করার বা সামনে দাঁড় করানোর কোনো সুযোগ নেই ইসলামের যে মূল সূত্র এবং ইসলামের যে মূল বুনিয়াদ কোরআন এবং সুন্না অর্থাৎ আল্লাহর কিতাব এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করার যে অথরিটি যিনি পার্সন হজরত মোহাম্মদ সাল্ল আলি নবী তার মাধ্যমে যেই আদর্শ আমরা পেয়েছি সে দুটো হলো আমাদের বুনিয়াদ এবং তার এই দুটোর মাধ্যমে কোরআন এবং নবীর সুন্নার মাধ্যমে প্রাপ্ত ইসলামী যে রাজনৈতিক ব্যবস্থা সেই ব্যবস্থার নাম হল খিলাফা ব্যবস্থা এবং এই খেলাফা ব্যবস্থাই ইসলাম মুসলমানদেরকে দিয়েছে এবং এজ এ মুসলিম যারা মামুল আমার প্রশ্নটা ছিল যে বর্তমান পৃথিবীতে কোন রাষ্ট্র প্রপার ইসলামিক আদর্শ বা যেটিকে আপনি বলতেছেন যে ইসলামে তার আলাদা কোনো মডেল নেই ইসলাম তো সব একটা জায়গা থেকেই আসলে গাইডেড হবে সেটি কোনটি অনুসরণ করতেছে এবং আমরা আপনারা কোন না আমি জাস্ট আমি এই এই জায়গাটাই আমি সচেতন আপনাকে যেটা বললাম জি সেটা হলো যে আমরা বর্তমান সময়ের জন্য আলাদা কোনো মডেলকে আমি অনুসরণীয় হিসাবে সামনে রাখতে চাই না এটা নিয়ে অনেক সমস্যা আছে কোনটাকে মডেল বলবো না বলবো এবং সেখানে অনেক আছে আমরা খেলাফা ব্যবস্থা যেটা সাল পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান ছিল খেলাফার নামে এবং তার যে অনেকগুলো পর্যায় ছিল খেলাফতে রাশেদা খেলাফতে বনু বনুমাইয়া খেলাফতে বনু আব্বাসিয়া এবং সর্বশেষ খেলাফতে উসমানিয়া এইটাই ছিল ইসলামের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এবং সেই ব্যবস্থাটাই কার্যকর ছিল রাজনৈতিক ব্যবস্থা থেকে বঞ্চিত সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনার জন্য অনেকেই সংগ্রাম করছে কেউ কেউ আংশিক সফল হয়েছে এখনো পর্যন্ত বিগত একশো বছরের মধ্যে পূর্ণাঙ্গ খেলাফা ব্যবস্থা প্রতিষ্ঠার কোন নজির পৃথিবীতে বিদ্যমান নেই আপনি ১৯২৪ সাল পর্যন্ত এটি বজায় ছিল বলে বলছেন মানে আরেকটু কি বলবেন ভৌগোলিকভাবে কোন জায়গাতে স্পেসিফিকভাবে আপনি যেরকম খেলাফার কথা বলছিলেন সেটা ছিল এটা যদি আরেকটু হ্যাঁ সেটা খেলাফা উসমানিয়া যেটাকে আমরা অটোমান সাম্রাজ্য ও বলে থাকি ইংলিশে যেটাকে আমরা ইসলামী পরিভাষায় উসমানী খেলাফত বলে থাকি অন্যরা এটাকে উসমানী সাম্রাজ্য বলে আমরা এটাকে সাম্রাজ্য বলি না রাইট উসমানী খেলাফা যার প্রধান রাজধানী ছিল তুরস্কে এবং খেলাফত বলা সেই তুর্কি খেলাফার অধীনেই পৃথিবীর বিরাট একটা অঞ্চল মুসলিম বিশ্ব সেটা পরিচালিত আপনি এই ওসমানিয়া খিলাফাকে কি আপনি মনে করেন যে তারা কোরআন সুন্নার আদর্শ ভিত্তিক ভাবেই এই খিলাফা ব্যবস্থা করেছিল হ্যাঁ তাদের মূল এখানে যে খেলাফা ব্যবস্থার যে মূল ভিত্তি অর্থাৎ আইনের যে ভিত্তিটা সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হবে সেক্ষেত্রে বিভিন্ন সময়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইন অমান্য করার বা যথাযথভাবে আইনের প্রয়োগে ভুল ত্রুটি থাকতে পারে কিন্তু আদর্শিক ভাবে সেই জায়গাটা খেলাফার অনুসরণ ছিল আপনি ওসমানিয়া সাম্রাজ্যের যারা প্রধান ছিলেন প্রথম দ্বিতীয় সোলাইমান থেকে শুরু করে আরো যারা তাদেরকে আপনি আদর্শ মুসলিম খেলাফা শাসক মনে করেন না না তাদের সকলকে পরিপূর্ণ আদর্শ মুসলিম শাসক হিসেবে আমি এখানে তাদেরকে করছি না আমি বলছি সে সিস্টেমটার কথা যে মূল কথা হবে মূল বুনিয়াদ হবে যে আইন দিবেন আল্লাহ এবং মানুষ বা শাসক আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে মানুষকে শাসন করবে আপনার কাছে মনে হয় তারা যে প্র্যাকটিসটা করেছেন সেই প্র্যাকটিসটা তারা কথা যে ওইটা বলেছেন সেটা অনুসরণ করেছেন মৌলিকভাবে অনুসরণ করেছেন মৌলিকভাবে অনেক অনেক সময় তাদের শাখাগত কোনো বিষয়ে প্রয়োগের ক্ষেত্রে কোথাও ভুল त्रुटি থাকতেই পারে প্রয়োগের ক্ষেত্রে ভুল ত্রুটি এমন ন্যায় বিচারের ক্ষেত্রে তারা মানে মানে মূল ইসলামের যে গাইডেন্স সেটা অনুসরণ করেছেন তারা হ্যাঁ এটা বিচার ব্যবস্থার মধ্যে পরিপূর্ণই কুরআন সুন্নাহ प्रदत्त আল্লাহর प्रदत्त আইন এবং এবং অটোমান বা ওসমানিয়া খেলাফা যে সব জায়গাকে উপনিবেশ বানিয়েছিল তাদের প্রতি সম এবং ন্যায় ধরনের আচরণ করেছেন বলে আপনি মনে করেন। অবশ্যই আচ্ছা একটা গ্রুপ যারা এই ব্যাপারটা বিশ্বাস করছে না বা ইসলাম ধর্মের মধ্যে তারা নাই তারা ইনসিকিউর ফিল করছে না এবং এই ফিলিংটা তাদেরকে দেয়া দরকার কিনা আপা যে ইনসিকিউরিটিটা কথা বলছেন জনাব মামুনুল হক হ্যাঁ এই যে অনিরাপত্তার কথা বা ইনসিকিউরিটির যে প্রশ্ন আসছে এটা আসলে মূলত ইসলাম এবং ইসলামের যে রাজনৈতিক ব্যবস্থা বা ইসলামী যে রাষ্ট্র ব্যবস্থা এই ব্যবস্থা সম্পর্কে মানে অনেকের না জানা থাকা বা একটা ভুল ধারণা থেকেই আমার মনে হয় এই ধরনের মনোভাব তৈরি হয় বা একটা আশঙ্কা তৈরি হয় আপনি যদি ইসলামের যে প্রায় এক হাজার বছর বা তার চেয়েও বেশি সময় এই পৃথিবীতে ব্যাপকভাবে সারা পৃথিবীকেই মৌলিকভাবে শাসন করেছে ইসলাম এরপরে গত পাঁচশো বছর ধরে হয়তো পশ্চিমা বিশ্বের যে উত্থান সেই সময়টা থেকে ইসলাম সারা পৃথিবী থেকে একেবারে যে শাসনের যে জায়গা সেখান থেকে তারা দুই নম্বরে চলে গিয়েছে ইসলাম ধর্ম বা মুসলমানরা যদি ইসলামের রসুলসাল্লা আলসালামের যুগ থেকে নিয়ে এক হাজার বছরের পৃথিবী দেখেন তো তখন প্রায়